এবার সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কঠিন দ্বন্দ্ব, এইদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নামতাছেন। সবকিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মাঠে মাঠে ঘুরবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনী করবে? তো আইন শৃঙ্খলা বাহিনী তো বিভিন্ন জায়গায় আমরা দেখি পলিটিক্যালি অসহায়, এমনও জায়গা আছে যে এনসিপির কাছে অসহায়, এমনও জায়গা আছে বিএনপির কাছে অসহায়। তবে মাঠে সেনাবাহিনী ডিপ্লয়েড করা হচ্ছে, অলরেডি আছে।
শেষ পর্যন্ত আমার শঙ্কাই সত্য হলো। নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তাতে বিএনপি সন্তুষ্ট হবে না, আর জামাত সন্তুষ্ট হবে।
বিতর্কিত যে সকল উপদেষ্টা আছে তাদেরকে বাদ দিয়ে এই উপদেষ্টা পরিষদকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে ছোট করে আপনি পুনর্নির্মাণ করেন। এবং
জাতির উদ্দেশ্যে ভাষণে দেওয়া বক্তব্যে স্পষ্ট করলেন, তা হচ্ছে সেনাবাহিনী এবং বিএনপি সহ রাজনৈতিক দলগুলোকে তাদেরকে প্রতিহতের ঘোষণা দিয়েছেন।
বাংলাদেশে বড় ধরনের কি কোনো ঘটনা ঘটতে চলেছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। এরই মধ্যে আজকে আবার ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, তারপর পরই ডক্টর ইউনূসের উপর আবার কঠিনতম কঠিনতম বিপদ নেমে এসেছে। কি সেই বিপদ? আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূস কত বড় বিপদে পড়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ঈদ মোবারক। ঈদের দিন বেশ কিছু ভালো ভালো সংবাদ ছিল, কিন্তু এই সংবাদগুলোর মধ্যে কোথাও না কোথাও কেন জানি মনে হচ্ছে যে আজকাল ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাও আমাদের এনসিপির নেতাকর্মীদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হচ্ছে না। রাষ্ট্রের সর্বোচ্চ সুপেরিয়র হিসাবে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশকে শান্ত করার জন্য তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে দিলেন, সারা বাংলাদেশ যেখানে welcome জানাচ্ছে সেখানে আবারও সেই পেচকিমূলক একটা স্টেটাস দিয়েছে এনসিপির সার্জিস আর নাহিদ। তবে নাহিদ যেটা দাবি করছে আমার কাছে এটা এত মোর ইম্পর্টেন্ট মনে হয় নাই, লেস ইম্পর্টেন্ট মনে হয়েছে। তবে সার্জিসেরটার মধ্যে একটু পেচকি বেশি। আচ্ছা, নাহিদ কি বলছে? নাহিদের বক্তব্য হচ্ছে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচনে যাবে না, এটা কোনো মেজর সমস্যা না। নির্বাচন কমিশন চেঞ্জ করা আমার ধারণা যে এটা খুব বেশি বড় কোনো মেজর প্রবলেম না, এটা চাইলে এটা কমিশন চেঞ্জ করে দেওয়া যাবে। কিন্তু সার্জিসের যে ইস্যুটা আপনি এখানে দেখেন, যেই সংস্কার সংস্কার নিয়ে চলছে এত কিছু, সার্জিস আবারও ঘুরে ফিরা এখানে সংস্কার ইস্যুটা একটা প্যাচ লাগাই দিচ্ছে। তার বক্তব্য হচ্ছে আগামী বছরের মার্চের মধ্যে প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো সম্পন্ন হলে, মানে মৌলিক সংস্কারগুলো যদি শেষ হয় তাহলে এপ্রিলের নির্বাচনে কোনো আপত্তি থাকবে না। তো মৌলিক সংস্কার কি, এটা কি সার্জিসের কাছে ডক্টর ইউনূস একটা আলাদা লিস্ট পাঠাইছে বা এরকম লিস্ট আপ হয়েছে যে বাবা এইটা এইটা এটা মৌলিক সংস্কার, তো আমরা এটা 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 কইরা নির্বাচন দিব, এপ্রিলের মধ্যে এটা হয়ে যাবে? আমরা যতদূর জানি সংস্কার নিয়ে বেশ কয়েকটা ঐকমত্য গঠন হয়েছে, সেখানে বিভিন্ন দল কোনোটাতে এগ্রি করেছে, কোনোটা ডিসএগ্রি করেছে। এটা নিয়ে সংস্কার কমিশনগুলো কাজ করবে, যেগুলোতে সবাই মতামত দিয়েছে পজিটিভলি, সেখানে আপনার এগুলার সংস্কার কমপ্লিট হবে। আর নির্বাচন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন না ভাইবা চিন্তা অথবা তার যে কমিশনগুলো আছে সেগুলোর সাথে আলাপচারিতা ছাড়া কি তিনি একটা সিদ্ধান্ত দিচ্ছেন?
সার্জিসের বক্তব্য ফেসবুক পোস্টে যে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এটাও ভেজাল শেষ। ডক্টর ইউনূস বলছেন জুলাই দিয়ে দিবেন এবং মার্চের মধ্যে দৃশ্যমান বিচার এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো, এই জায়গাটা হচ্ছে আপত্তির জায়গা। এখন বিচার একটা লম্বা চূড়া প্রক্রিয়া, এটা তো চাইলেই হবে না। অলরেডি ট্রাইব্যুনাল কাজ করছে বিভিন্নভাবে, আমরা দেখছি যে সরকার তাদের জায়গা থেকে অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম মানুষ লাইভেও দেখেছে। তো তার বক্তব্য হচ্ছে, তবে এক যুগের অবৈধ নির্বাচন এবং জুলাই অভ্যুত্থানের পর দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ক্ষমতার অপব্যবহার, কালো টাকার ছড়াছড়ি কিংবা পেশি শক্তির প্রদর্শন মুখ্য হয়ে ওঠার বিন্দুমাত্র সুযোগ দেওয়া যাবে না। এখন এটা কে নিশ্চিত করবে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মাঠে মাঠে ঘুরবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনী করবে? তো আইন শৃঙ্খলা বাহিনী তো বিভিন্ন জায়গায় আমরা দেখি পলিটিক্যালি অসহায়, এমনও জায়গা আছে যে এনসিপির কাছে অসহায়, এমনও জায়গা আছে বিএনপির কাছে অসহায়। তবে মাঠে সেনাবাহিনী ডিপ্লয়েড করা হচ্ছে, অলরেডি আছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে সারা পৃথিবীকে একটা নির্বাচন তিনি দেখাবেন যে ইয়েস it's called election, মানে এরকম একটা সুন্দর নির্বাচন দিবেন যেটা হবে স্বচ্ছ। আর এই জন্য তিনি আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন মানে বৈঠক, দলগুলোর কাছে সহযোগিতা সবকিছু চেয়েছে। কিন্তু তারপরেও ভাই এটা ক্ষমতার খেলা, এখানে পেশি শক্তি আসবে, কালো টাকা আসবে। তো তোমরা এই যে আজকে কুরবানির লেগা ছাগল টাগল দিছো, এই টাকা তোমরা কই পাইছো? এটাও তো উপঢৌকন বা উপহার অথবা ভোটারদের মন জোগানোর মানে একটা সিস্টেম। তো নির্বাচনের আগের দিন ওই ছাগলের বদলে পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট, কারোর কাছে পাঁচ হাজার টাকার নোট যাবে। নির্বাচনের দিন কেন্দ্র দখলের জন্য দুই গ্রুপ লড়াই করবে। এখন গ্রুপ যেহেতু আপাতত একটা, কোথায় লড়াই টড়াই হবে কিনা আমার ধারণা হবে না ওরকম। তবে এই মুহূর্তে এই ধরনের বক্তব্যগুলো আমার মনে হয় যে বিএনপির সাথে এনসিপির অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবারও কৌশলে প্যাচে ফেলারই চেষ্টা, বাইরে কিছুই না। অপরদিকে বিএনপি কি খুশি হয়েছে না? বিএনপি বলতেছে তো ডিসেম্বরের মধ্যেই দিতে পারতেন, কেন আবার এপ্রিল পর্যন্ত গেলেন? আমি বিএনপিরও বলি ভাই খুশি হন, বলছে তো তিন মাস এদিক সেদিক, আর এটা নিয়ে বাড়াবাড়ির দরকার নাই। সুন্দরভাবে আপনারা নির্বাচনমুখী প্রচারণায় যান, যেন মানুষ আপনাদেরকে ভোট দেয়। নেতাকর্মী যারা আছে তাদেরকে বলেন বিভিন্ন জায়গায় যে বিশৃঙ্খল ঘটনা ঘটছে, লুটপাট, চাঁদাবাজি, এনসিপিও জড়িত এগুলোতে, বিভিন্ন দলই জড়িত, নুরুর নামও আছে, আপনারা সুন্দর করে এগুলো বাদ দিয়া নির্বাচনের দিকে যান, দেশকে একটা স্থিতিশীল অবস্থা নেন, প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করুন।
শেষ পর্যন্ত আমার শঙ্কাই সত্য হলো, নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তাতে বিএনপি সন্তুষ্ট হবে না, আর জামাত সন্তুষ্ট হবে। এই মর্মে একটা ভিডিও আমি কিছুক্ষণ আগে আপ করেছি। সর্বশেষ এখন যে টেলিভিশনের স্ক্রলে দেখছি ঠিক তাই, সালাউদ্দিন আহমেদ দলের স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন যে নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কথা বলেছেন তাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। অন্যদিকে জামাত ইসলাম প্রধান উপদেষ্টার যে নির্বাচনী সময়সূচি তাতে তারা সন্তোষ প্রকাশ করেছে। নির্বাচনের সময়সূচিটা হচ্ছে এই এপ্রিলের প্রথমার্ধের যে কোনো সময়, এবং নির্বাচন কমিশন এই সময়ের মধ্যে একটা রোডম্যাপ ঘোষণা করবে। তো এপ্রিল অনেক দূর। বিএনপির দাবি ছিল যে ডিসেম্বরের আগেই নির্বাচন হওয়া সম্ভব।
কিন্তু জামাত ইসলামীও মোটামুটি তেমনই ছিল, বলছিল যে রমজানের আগে, রমজানের আগে মানে সতেরো তারিখ থেকে আগামী বছর সতেরোই ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হবে, তার আগে হলে ভালো হয়। এরপরে এসএসসি এইচএসসি পরীক্ষা, তারপরে ঝড় বৃষ্টি, প্রাকৃতিক বৈরী পরিবেশ, এসব কারণে ওই সময়ের চেয়ে যদি রমজানের আগে হয় তাহলে ঠিক আছে। কিন্তু তারপর আবার তারা পরিবর্তন করে বলেছে যে এপ্রিলের দিকে হলে তাদের কোনো সমস্যা নেই। এখন দেখা যাচ্ছে সেই এপ্রিল, অর্থাৎ জামাত ইসলামীর যে প্রত্যাশা তার সাথে প্রধান উপদেষ্টার প্রত্যাশা বা ঘোষণাটা মিলে যাচ্ছে। এখন এটা কি কাকতালীয়ভাবে মিলল নাকি আগে থেকে একটা রাজনৈতিক সমঝোতা হচ্ছিল? কোনো কোনো রাজনৈতিক দল দেখলাম যে মেনে নিয়েছে, তাৎক্ষণিকভাবে বিবৃতি দিয়ে প্রধান উপদেষ্টা মেনে নিয়েছে। কিন্তু বিএনপি প্রধান রাজনৈতিক দল তারা মানেনি। তারা যেহেতু বলছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং ধারণা করা যায় যে বিএনপির সঙ্গে আরো অনেকগুলো রাজনৈতিক দল একমত যে ডিসেম্বরের মধ্যে বাম গণতান্ত্রিক জোট একই কথা বলবে। ফলে এটি নিয়ে কি ঈদের পর একটা রাজনৈতিক অশনি সংকেত বা দুর্যোগ বা একটা অসন্তোষ তৈরি হবে কিনা, রাজনৈতিক পরিস্থিতির যেই এখন যে একটা অবস্থা আছে এখন পর্যন্ত বলা যায় মোটামুটি স্থিত অবস্থা বা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, পরে এটি কি একটা মানে নিজেদের মধ্যে বিভাজন তৈরি হবে কিনা, প্রধান উপদেষ্টার এই ধরনের ভাষণ যেহেতু খুবই স্পর্শকাতর বিষয় যে এক পক্ষ বলছে যে ডিসেম্বরের মধ্যে, কেউ কেউ আবার বলছে যে না ডিসেম্বরে না, পরে হলেও চলবে। তো এই সব বিষয়ে যদি সমঝোতা করে ঘোষণা দেন প্রধান উপদেষ্টা তাহলে সবার জন্য ভালো। কিন্তু এখন যেহেতু সমঝোতা ছাড়াই প্রধান উপদেষ্টা তার মতন করে ঘোষণা দিলেন এবং এটা নিয়ে একটা বিভক্তি হয়ে গেল, টেলিভিশন স্ক্রলেই দেখা যাচ্ছে এক পক্ষ সন্তুষ্ট, আরেক পক্ষ বলছে যে প্রত্যাশা পূরণ হয়নি, তার মানে তারা অসন্তুষ্ট। তার মানে নির্বাচনের সময়সূচি নিয়ে বিভাজন হয়ে গেল। এছাড়াও তো আছে সংস্কারের অনেক বিষয়গুলি আছে, সেগুলো নিয়েও কিন্তু বিভাজন হলো। ফলাফলটা কি দাঁড়ালো? তাহলে ঈদের পর পরিস্থিতিটা কি হবে, রাজনৈতিক পরিস্থিতি? এই দাবি আদায়ের জন্য দাবি আদায়ের জন্য বিএনপি যদি এখন শক্ত অবস্থান নেয় রাজপথে, তাহলে কিন্তু রাজনৈতিক পরিস্থিতির অবনতি ঘটবে এবং মানে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি হবে। মানুষ শেষ পর্যন্ত কোন দিকে যাবে, নাকি তারা দূর থেকে দর্শকের মতো রাজনৈতিক দলগুলোর মধ্যে লড়াই দেখবে, সেটা এখন ঠিক এই মুহূর্তে প্রেডিক্ট করা যাচ্ছে না। তবে বিষয়টা যেহেতু গুরুত্বপূর্ণ বিষয় যে কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, সেটার ব্যাপারে রাজনৈতিক সমঝোতাটা দরকার ছিল, সেই রাজনৈতিক সমঝোতাটা হলো না, এটাই হচ্ছে খুবই।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই অপেক্ষায় ছিলেন তিনি কি বলেন বা কি শোনান। আমার কাছে তার বক্তব্যটি ভালো লেগেছে। প্রথমে একটু বলে নিই কেন ভালো লেগেছে। ছিয়াশি সাতাশি বছর বয়সের একজন প্রৌঢ় ব্যক্তি এত সুস্পষ্ট উচ্চারণে প্রায় আধা ঘন্টার একটি বক্তব্য এত সুন্দরভাবে বলে যেতে পারেন, তিনি সেটি প্রমাণ করলেন, কোনো ধরনের কোনো ফাম্বেল নেই। যাই হোক, তিনি জাতির উদ্দেশ্যে মূলত তিনটি বিষয় অ্যাড্রেস করতে চেয়েছিলেন বা সবসময় যা করেন সেটাই করেছেন। প্রথমত, গত দশ মাসে তার উন্নয়নের ফিরিস্তি দিয়েছেন। দ্বিতীয়ত, আওয়ামী লীগের অপকর্মগুলো আরো সূক্ষ্মভাবে তুলে ধরেছেন, দেশে বিদেশে তিনি যা করে আসছেন। তৃতীয়ত, জুলাই সনদ যে আগামী জুলাইতে ঘোষিত হতে যাচ্ছে সেটি মোটামুটি সুস্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। এর বাইরে যে বিশেষ ইঙ্গিতটি তার জাতির উদ্দেশ্যে ভাষণে দেওয়া বক্তব্যে স্পষ্ট করলেন তা হচ্ছে, সেনাবাহিনী এবং বিএনপি সহ রাজনৈতিক দলগুলোকে যারা বিশেষ অবস্থানে রয়েছে, আমি বলছি সেটি কোন বিশেষ অবস্থানে, তাদেরকে প্রতিহতের ঘোষণা দিয়েছেন। এটি আমার কাছে মনে হয়েছে। তার কারণ যে দুটি বিষয় সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচিত নির্বাচন ইস্যুর পরে, তা হচ্ছে চট্টগ্রাম বন্দর এবং করিডোর ইস্যু বা কথিত মানবিক চ্যানেল ইস্যু। তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দিলে কোনো ধরনের নিরাপত্তা হুমকি তৈরি হবে না। সবসময় সরকারের পক্ষ থেকে এটি বলা হচ্ছে। এবং আমরা তো জানি যে ডিপি ওয়ার্ল্ডকে, দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান বহুজাতিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে এই বন্দর পরিচালনার জন্য তুলে দেওয়া হচ্ছে, ইজারা দেওয়া হচ্ছে বা পরিচালনার জন্য দেওয়া হচ্ছে, যেভাবেই আমরা বলি না কেন, এই ডিপি ওয়ার্ল্ড যেখানেই কাজ করেছে মার্কিন স্বার্থ তারা কাজ করেছে, মার্কিন স্বার্থকে তারা প্রাধান্য দিয়েছে। আমরা জানি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সঙ্গে তাদের একটি সখ্যতা রয়েছে, ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। সেই জায়গা থেকে তিনি বলছেন যে না, কোনো সমস্যা হবে না। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্য বিএনপি থেকে শুরু করে বাম সংগঠনগুলো, সিপিবি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বিরোধিতা করে আসছে। এমনকি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বিদেশি বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে দেওয়া হবে না এমন কথা তিনি উচ্চারণ করেছেন। এবং এই ধরনের সিদ্ধান্ত নির্বাচিত সরকার নেবে সে কথাও তিনি বলেছেন গত একুশে মে অফিসার্স অ্যাড্রেসে। তার মানে কাদেরকে প্রতিহত করতে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আমাদের বুঝতে কোনো বাকি থাকে? এবং রোহিঙ্গা ইস্যুতে তিনি কথা বলেছেন। আমি একটু বলে রাখি যে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রসঙ্গে শুধু রাজনীতিবিদ কিংবা আমাদের সেনাপ্রধান নন, অর্থনীতি অর্থনীতি বিশ্লেষকরা তারাও স্পষ্টভাবে বলে আসছেন যে বিদেশিদের হাতে বন্দর ছেড়ে দিলে দেশের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে এবং দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া হতে পারে। চট্টগ্রাম বন্দর নিয়ে আমি গত দুদিন আগেও আপনাদের জানিয়েছি, সেখানে এরই মধ্যে ডিপি ওয়ার্ল্ডের চৌত্রিশ জন কর্মকর্তা ঢুকে পড়েছেন বিশেষ ব্যবস্থায় গেট পাস নিয়ে, এবং কে কোথায় বসবে, কোনটা কার রুম, সেখানকার শ্রমিকরা কোন কোন মেশিন অপারেট করতে পারে, এইসব খবরদারি করা শুরু করে দিয়েছে। তার মানে প্রায় দখলে চলে গিয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কথা, তাতে এটি স্পষ্ট যে ডিপি ওয়ার্ল্ডকে এই বন্দর ছেড়ে দেওয়া হচ্ছে, পরিচালনা করা হোক, ইজরা দেওয়া হোক, যেভাবে হোক। রোহিঙ্গা ইস্যুতে তিনি কথা বলেছেন। এবং জাতিসংঘের মহাসচিব যে মানবিক একটি চ্যানেলের জন্য তার বক্তব্যে কথিত মানবিক চ্যানেল হিসেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের জন্য প্রস্তাব দিয়েছেন, তিনি বলেছেন প্রস্তাবটি প্রস্তাবের জায়গায় আছে, কিন্তু এটি আর এগোয়নি। এগোয়নি আমি আমরা এটি নিয়ে আবার প্রথম নতুন একটা কথা শুনলাম। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা তিনি নিজে বলেছেন যে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে করিডোর ইস্যুতে। পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি কিংবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনিও নানানভাবে নানান ধরনের কথাবার্তা বলেছেন। জাতির উদ্দেশ্যে ভাষণে আমাদের প্রধান উপদেষ্টা বললেন প্রস্তাব আকারে রয়েছে। তিনি কিন্তু বলেননি যে আমরা এটি করব না বা দেব না। মৌনতা সম্মতির লক্ষণ, তার মানে কাজ হচ্ছে। তিনি কিন্তু স্পষ্ট কোনো বক্তব্য দেননি। তাহলে এই যে করিডোরের বিষয়ে আমাদের সেনাপ্রধানও কথা বলেছিলেন, সেনাবাহিনীর অবস্থান তিনি তুলে ধরেছিলেন, নো ব্লাডি করিডোর, এইভাবে তিনি কথা বলেছিলেন। এমনকি বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা করিডোর ইস্যুতে সুস্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছেন। কোন ধরনের রাজনৈতিক আলোচনা ছাড়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই ধরনের কোনো সিদ্ধান্ত যেন না নেওয়া হয়। এবং তারা একথাও বলেছে, সেনাপ্রধানের সাথে একই বক্তব্য তারা পোষণ করেছেন যে এই কাজ অবশ্যই নির্বাচিত সরকারের, কোনো অনির্বাচিত সরকারের নয়। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এইসব ইস্যুতে যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন, যারা নানান ধরনের গুজব ছড়াচ্ছেন, তাদেরকে যেন প্রতিহত করা হয়। তাহলে কি সেনাবাহিনী গুজব ছড়িয়েছে, বিভ্রান্তি সৃষ্টি করেছে? বিএনপি সহ বাম রাজনৈতিক দলগুলো যে বক্তব্য দিচ্ছে, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই কথিত করিডোর বা কথিত মানবিক চ্যানেল না দেওয়ার জন্য যে আহ্বান জানাচ্ছে, তারা বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষকে মানুষের কাছে গুজব ছড়াচ্ছে। এটি খুবই সিগনিফিকেন্ট। প্রধান উপদেষ্টা যেভাবে বক্তব্যটি দিলেন, প্রধান উপদেষ্টা নির্বাচন ইস্যুতে কথা বলেছেন, সে প্রসঙ্গে একটু কথা বলি। তিনি বলেছেন যে আগামী দুই হাজার ছাব্বিশের এপ্রিলের প্রথম প্রথমার্ধের যে কোনো দিন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এবং এর রোডম্যাপ ঘোষণার জন্য তিনি নির্বাচন কমিশনের উপরে দায়িত্ব ছেড়ে দিয়েছেন। খেয়াল করুন কতটা সুকৌশলী বক্তব্য। রোডম্যাপ ঘোষণার দাবি সরকারের পক্ষ থেকেই দাবি করা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, এবং সরকারের প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস উইং, তারাও বরাবর বলেছেন যে নির্বাচন কবে হবে এটির একমাত্র দিন তারিখ ঘোষণার এখতিয়ার প্রধান উপদেষ্টা বা রোডম্যাপ তিনি ঘোষণা করবেন। তাহলে এখন কেন নির্বাচন কমিশন উপর ছেড়ে দেওয়া হলো? হ্যাঁ, নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে, মনোনয়নপত্র দাখিল কবে হবে না হবে ইত্যাদি ইত্যাদি তারা বলবে, কিন্তু রোডম্যাপটি অবশ্যই সরকারের পক্ষ থেকে আসা উচিত, সেটি তারা করলো না, মানে প্রধান উপদেষ্টা করলেন না। তার মানে তিনি তিনি নিজের গায়ে আর রাখতে চাচ্ছেন না, যতই নিজের গায়ে না রাখতে চান। এবং এই যে এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন নির্বাচন হবে এটি বলে তিনি কতটুকু সাধারণ মানুষের আস্থা অর্জন করবেন অথবা রাজনৈতিক দলগুলোর আস্থা কতটুকু অর্জন করবে। এবং এখানেও কিন্তু সেনা প্রধানের বক্তব্য রয়েছে, তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল স্পষ্ট ভাষায় বলছে, হাতে গোনা দু একটি কিংস পার্টি বা তার অনুগত যে রাজনৈতিক দলগুলো, জামাত ইসলামী কিংবা এনসিপি সহ দুই তিনটি রাজনৈতিক দল, তারা শুধুমাত্র তার সুরে কথা বলছে। তাহলে এখানেও এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো সেনা প্রধান এবং বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে তাদেরকে বুড়ো আঙুলি দেখালেন খুব ভদ্রতার সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা। এর বাইরে প্রধান উপদেষ্টা আরো অনেক বিষয়ে কথা বলেছেন। তিনি উন্নয়নের ফিরিস্তি দিয়েছেন। তিনি বলেছেন উন্নয়নের সব সূচক, প্রায় সব সূচক ভালোর পথে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এরই মধ্যে আজকের এই ভিডিওতে বর্তমান দেশে ঘটে যাওয়া নিয়ে নানান চাঞ্চল্যকর প্রতিবেদন শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।